আর্ট অফ লিভিং এর প্রতিষ্ঠাতা শ্রী শ্রী রবিশঙ্করের জন্মদিন উপলক্ষে নিয়ামতপুরের রক্তদান শিবির ও শীতল পানীয় জলের শিবির। শ্রী শ্রী রবিশঙ্কর একজন ভারতীয় আধ্যাত্মিক নেতা এবং আর্ট অফ লিভিং এর প্রতিষ্ঠাতা। তিনি 1981 সালে আর্ট অফ লিভিং ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। তিনি বিভিন্ন দেশে এই সংগঠনের পরিচালনা করেন এবং লক্ষ লক্ষ মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সহায়তা করেন। এই সংগঠনের রাজ্যের সাথে সাথে পশ্চিম বর্ধমান জেলাতে রয়েছে একাধিক শাখা। সেমতে জেলার আসানসোল নিয়ামতপুর আর্ট অফ লিভিং এর উদ্যোগে আজ সকাল থেকে নিয়ামতপুর অগ্রসেন ভবনে শ্রী শ্রী রবিশঙ্করের জন্মদিন উপলক্ষে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজনের সাথে পথ চলতি সাধারণ মানুষদের জন্য শীতল পানীয় জলের শিবিরের আয়োজন করা হলো। আজকের এই অনুষ্ঠানে সহযোগিতায় ছিলেন নিয়ামতপুর মারোয়ারি মহিলা মঞ্চ, নিয়ামতপুর মারোয়ারি যুব মঞ্চ এবং নিয়ামতপুর মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সহযোগিতায় আজকের এই কর্মসূচি করা হলো।
আজকে বিশ্বপ্রসিদ্ধ গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্করজির জন্মদিন উপলক্ষে আমরা প্রতি বছরই আর্ট অফ লিভিং ফাউন্ডেশনের তরফ থেকে নিয়ামতপুর ধর্মশালাতে একটি রক্তদান শিবিরের আয়োজন করি। বিভিন্ন রকম সেবামূলক কাজ চলে, তার সঙ্গে একটা বড় সেবামূলক কাজ হচ্ছে নিয়ামতপুর ধর্মশালাতে রক্তদান শিবিরের আয়োজন করা। এই শিবির আয়োজন করতে গেলে আমাদেরকে হেল্প করে নিয়ামতপুর মারোয়াড়ি মহিলা সমিতি, নিয়ামতপুর মারোয়াড়ি যুবা মঞ্চ, নিয়ামতপুর মার্চেন্ট চেম্বার অফ কমার্স। এদের সবার সহযোগিতায় আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি। এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমরা প্রতি বছরেই কমপক্ষে 50, ওপরের দিকে আমরা 94টা পর্যন্ত রক্ত কালেক্ট করেছি। আমরা আশা করি এবছরও মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান থাকবে এবং আমরা সমাজের জন্য কমপক্ষে 100 বোতল রক্ত কালেকশন করতে পারব।
বাইরে দেখলাম একটা ঠান্ডা পানীয় জলের শিবির।
আমাদের এই সঙ্গে বেশ কিছু সেবামূলক কাজ চলে। আজকে আমরা দুধ এবং জল আর রোজ সিরাপ সহযোগে টিপিক্যাল একটা শরবত বানাই, তার সঙ্গে বরফ দিয়ে পথ চলতি মানুষকে তৃষ্ণা দূর করার জন্য। এটা আমাদের প্রতি বছর চলে। 2003 থেকে এই সব সেবাগুলো আমাদের এখানে চলছে।
এবারে রক্তদান শিবিরের টার্গেট কত রেখেছেন?
এবারে রক্তদান শিবিরের আমাদের টার্গেট 100।
আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমার নাম বসন্ত কুমার ব্যানার্জি, আমি আর্ট অফ লিভিং ফাউন্ডেশনের স্টেট কাউন্সিল মেম্বার।